জিলহজ শরীফের 10 তারিখ পর্যন্ত এই 10টি দিন, 10টি রাত, এগুলো আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক বেশি প্রিয়। তো কত বেশি প্রিয়, এটা আমার বলার দরকার নাই। এটা আল্লাহর কোরআন এবং আমার নবীর হাদিসে পাক আমাদের সামনে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এটা 30 নম্বর পারা, সূরাতুল ফজর, 1 থেকে 3টি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তার মধ্যে প্রথম দুটি আয়াত নিয়ে কথা বলবো সংক্ষিপ্ত। আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে আল্লাহর কুদরতের জুবান ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতরি। এখানে আল্লাহ পাক কয়েকটি জিনিসের শপথ করেছেন, শপথ, কসম, শপথ। 1 নম্বর হচ্ছে ওয়াল ফাজরি। আল্লাহ বলেন ফজরের শপথ, ফজর, ফজর, ফজর মানে সকালবেলা, সুবে সাদিকের যে সময়টা, এই সকালবেলা আল্লাহ শপথ করেছেন। তো কেন? একটা মাসলা মনে রাখবেন, কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত বস্তুর আল্লাহ শপথ করবেন, এগুলার মর্যাদা আল্লাহর দরবারে অনেক বেশি। সুবহানাল্লাহ। তো এটা আল্লাহ পাকের কাছে মর্যাদাবান, এজন্য আল্লাহ এটা শপথ করেন। এভাবে অনেক বস্তু শপথ আল্লাহ করেছেন, দিনের শপথ, রাতের শপথ, সকাল সন্ধ্যা, দ্বিপ্রহর, বিভিন্ন বস্তু, ফলের শপথ, শহরের শপথ, অনেক শপথ আল্লাহ করেছেন। আমার নবীর শপথ, নবীর জুলফি মুবারকের শপথ, হ্যাঁ, এরকম অনেক শপথ। তো এই যেখানেই শপথ করবেন, মনে করবেন ওই দিন, ওই সময়, ওই বস্তু আল্লাহর কাছে প্রিয়, এই জন্য শপথ করেন। তো এখানে আল্লাহ বলেছেন ওয়াল ফাজরি, ফজরের শপথ। তো ফজর থেকে কি উদ্দেশ্য? ফজর থেকে কি উদ্দেশ্য, এটা নিয়ে উলামায়ে কেরামের মধ্যে অনেক ইখতিলাফ, মতানৈক্য রয়েছে। কেউ বলেছেন এমনি সকাল, এমনি স্বাভাবিক ফজর, প্রত্যেক সকালবেলা, এটা আল্লাহর কাছে বরকতময়। ফজর সকালবেলা আল্লাহ রহমত নাজিল করেন। যারা সুবে সাদিকের সময় উঠবে, সুবে সাদিকের সময় আল্লাহ তাদেরকে রহমত দান করবেন, রিজিক দান করবেন, বরকত দান করবেন। যারা ফজরের নামাজ পড়ে, সকালবেলা কোনো কার্যক্রম শুরু করে, এবাদত বন্দেগী করে, লেখাপড়া করে, যে যে কাজটা করবে, আল্লাহ সেই কাজে তাকে বরকত দান করবে। যেহেতু আমার রসুল, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে গেছেন 1400 বছর আগে আল্লাহর দরবারে, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা। এই আল্লাহ, তুমি কিয়ামত পর্যন্ত আমার উম্মতকে সকালবেলা বরকত দান করো। সকালবেলা। তাহলে নবীর দোয়া কবুল কিনা? আমার নবীর কোনো দোয়া ফেরত আছে? বলেন না, ফেরত নাই। তাহলে সকালবেলা যারা কাজ করবে, আল্লাহ তাদেরকে দুনিয়া আখিরাত উভয় জগতের নিয়ামত দান করবে। আবার আপনি প্রতিদিন ফজর নামাজ পড়েন, সকালবেলা ঘুম থেকে উঠেন, এবাদত বন্দেগী করেন, তারপরেও আপনি গরিব, বলে কোনো অসুবিধা নাই, আল্লাহ সবগুলো নিয়ামত আখেরাতে দান করবে। মনে কষ্ট পাওয়ার কারণ নাই, আল্লাহ আপনাকে বেশি ভালোবাসেন, এই জন্য দুনিয়াতে দেয় নাই। আপনার জন্য আখেরাতে। দুনিয়ারগুলো অস্থায়ী, ক্ষণস্থায়ী, ধ্বংসশীল, আখেরাতেরগুলো স্থায়ী, চিরস্থায়ী এবং এগুলো অনন্তকাল থাকবে। এই জন্য দুনিয়ার চেয়ে আখেরাতের নিয়ামতের মর্যাদা হাজার কোটি গুণ বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। এক তফসির হলো সেটা, মানে সাধারণ সকাল, প্রত্যেক দিনের সকাল। আর এক তফসির হলো ইয়ৌমে আরাফার দিনের সকালবেলা, আরাফার দিনের সকাল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এক তফসির হলো ইয়াউমুন নাহার, কোরবানির দিনের সকাল। আর এক তফসির হলো ইয়ৌমে আশুরা, আশুরার 10 তারিখের শপথ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে যাই হোক, এক কথায় ওই ফজরের সকাল। তাহলে এখান থেকে আমরা মুরাদ নিব ইয়ৌমে নাহার, কোরবানির দিনের উদ্দেশ্য, অথবা প্রত্যেক সকালবেলা। তারপর ওয়ালায়ালিন আশর, 10 রাত্রির শপথ, 10 রাত, 10 রাত, 10 রাতের শপথ। তো 10 রাত থেকে কি মুরাদ? 10 রাত থেকে মুরাদ হলো, এই আয়াতের তাফসীর করেছেন উলামায়ে কেরাম, এই আয়াত থেকে তাফসীর করেছেন, বলে এখান থেকে 10 রাত থেকে মুরাদ হলো জিলহজ মাসের 1 তারিখ থেকে 10 তারিখের রাত পর্যন্ত। ওয়ালায়ালিন আশর। অনেক হাদিসে পাক, অনেক হাদিস নকল করেছেন এই চ্যাপ্টারের উপর। অর্থাৎ এখান থেকে এই জিলহজ শরীফের 1 থেকে 10 রাতের আল্লাহ শপথ করেছেন, সুবহানাল্লাহ। কোরবানির দিন পর্যন্ত এই 10 রাত। এই জন্য আল্লাহর কাছে এই 10 রাতের মর্যাদা সবচাইতে বেশি। এটা আমি পরবর্তী হাদিস দিয়ে বলতেছি, আগে আয়াতের তাফসীরটা শেষ করি। তারপর ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতরি, শাফই মানে জোড়, জোড়ের শপথ। তো জোড় মানে কি? এখানে একটা হাদিস নকল করা হয়েছে হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে, মরফু হাদিস।
এটা মুসনাদ আহমদের মধ্যে আছে, নাসাই শরীফের মধ্যে আছে হাদিসটা। এখানে হাদিস নকল করা হয়েছে আল আশর, যে আল্লাহ যে আশর বলেছেন, বলে এখানে আশর মানে যে আশরুল আদহা, কুরবানির 10 দিন, আর ওয়াল বিতির, বিতির থেকে বেজোড়, বলে বেজোড় থেকে মুরাদ হলো ইয়ৌমে আরাফা, আরাফাত দিবস, সুবহানাল্লাহ, আরাফাত দিন, এটা মর্যাদাবান। আর ওয়াশ শাফা, আল্লাহ যে জোড় বলে, জোড় বলে, জোড় থেকে মুরাদ হলো ইয়াউমুন নাহার, কুরবানির দিন, সুবহানাল্লাহ। তাহলে এই 10 দিন, আরাফাত দিন এবং কুরবানির দিন আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, জোরে বলুন সুবহানাল্লাহ। বাস, সংক্ষিপ্ত তাফসীর। আমি এখন আপনার সামনে হাদিস শরীফ পেশ করব। এটা বুখারী শরীফের হাদিস, মেশকাত শরীফেও আছে, মেশকাত শরীফেও আছে, কিতাবুস সালাত, বাবুল উদহিয়া, কুরবানি চ্যাপ্টারে, অধ্যায়ে এই হাদিসটা আছে। وعن ابن عباس رضي الله تعالى عنه قال, আমার নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আমার নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ما من أيام العمل الصالح فيهن أحب إلى الله من هذه الأيام العشر. قالوا يا رسول الله، ولا الجهاد في سبيل الله؟ قال ولا الجهاد في سبيل الله إلا رجل خرج بنفسه وماله فلم يرجع من ذلك بشيء. জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী, এটা বুখারী শরীফের হাদিস, নবুয়তের জুবান ইরশাদ করেছেন, ما من أيام العمل الصالح فيهن أحب إلى الله من هذه الأيام العشرة. বলে, এই জিলহজ শরীফের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত যে দিনগুলো আছে, এই 10টি দিন, এই দিনের এবাদত আল্লাহর কাছে অন্য সকল সবচাইতে বেশি প্রিয়, সবচাইতে বেশি প্রিয়। এই 1 থেকে 10 দিন, জিলহজ শরীফের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত, এই 10 দিনের এবাদত আল্লাহর কাছে অন্য যত দিন আছে, অন্য যেই দিনগুলোতে আমল করা হয়, আমলুস সালেহ, ভালো কাজ, এ সকল দিনের চাইতে এই 10 দিনের আমল আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
এটা বুখারী শরীফের হাদিস। তখন এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, এই 10 দিনের ইবাদত আল্লাহর কাছে এত বেশি প্রিয়? বলে, হ্যাঁ, সবচেয়ে বেশি প্রিয়। তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, قالوا يا رسول الله ولا الجهاد في سبيل الله। রসুল, আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও কি এই 10 দিনের আমল বেশি প্রিয়? যে বলে, সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কেরাম প্রশ্ন করাতে আমার জন্য সুবিধা হয়ে গেল। আমার নবী বলেন, قال ولا الجهاد في سبيل الله। আমার নবী বলেন, হ্যাঁ, হ্যাঁ, এই 10 দিনের আমল আল্লাহর কাছে আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও বেশি প্রিয়, জিহাদ করার চাইতেও বেশি প্রিয়। তবে আমার নবী বলেন, إلا, তবে رجل خرج بنفسه وماله, কিন্তু ওই ব্যক্তির আমল বেশি প্রিয়, এই 10 দিনের চাইতে ওই ব্যক্তির আমল বেশি প্রিয়, যে ব্যক্তি বের হলো তার জান নিয়ে, জান নিয়ে এবং তার মাল নিয়ে আল্লাহর রাস্তায় বের হলো জিহাদ করার জন্য, জান এবং মাল নিয়ে, فلم يرجع من ذلك بشيء, এবং ওই জিহাদের ময়দান থেকে তিনি জান এবং মাল কোনোটা নিয়ে ফেরত আসেনি, দুটা জান এবং মাল দুটাই জিহাদের ময়দানে আল্লাহর প্রেমে কোরবান করে দিয়েছে। বলে তার মর্যাদা বেশি, তার মর্যাদা, যে জান এবং মাল দুটাই জিহাদের মধ্যে দিয়ে ফেলেছে, তার মর্যাদা এই 10 দিনের আমলের চাইতেও বেশি। তাহলে এটা বুখারী শরীফের হাদিস, আপনাদের সামনে রাখলাম। আর একটা হাদিস শরীফ নেন। وعن أبي هريرة رضي الله تعالى عنه, এটা তিরমিজি শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, মেশকাত শরীফেও আছে। কথা বুঝতে পেরেছেন? ইবনে মাজাহ শরীফেও আছে। সিহাহ সিত্তার দুইটা কিতাব, তিরমিজি এবং ইবনে মাজাহ, এবং মেশকাতেও আছে। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما من أيام أحب إلى الله أن يتعبد له فيها من عشر ذي الحجة يعدل صيام كل يوم منها بصيام سنة وقيام كل ليلة منها بقيام ليلة القدر. জি বলুন সুবহানাল্লাহ। আমার নবী নবুয়তের জবানে ইরশাদ করেছেন, ما من أيام أحب إلى الله أن يتعبد له فيها من عشر ذي الحجة। বলে, আল্লাহর কাছে জিলহজ্জার মাসের চাইতে, জিলহজ শরীফের 10 দিনের আমলের চাইতে আর কোনো আমল বেশি প্রিয় নাই। জিলহজ শরীফের 10 দিনের, এই 10 দিন, 1 থেকে 10 তারিখ, এই 10 দিনের আমলের চাইতে বেশি প্রিয় আর কোনো আমল নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন। এই 1 থেকে 9 তারিখ পর্যন্ত, 1 থেকে 9 তারিখ, জিলহজ শরীফের 1 থেকে 9 তারিখ, প্রথম জিলহজ থেকে 9 জিলহজ পর্যন্ত, বলে এই দিনগুলার 1 থেকে 9 তারিখ, এই প্রত্যেকটা দিনের রোজা আমার আল্লাহর কাছে 1 বছর রোজার সমান। বিসিয়ামি সানাতিন, বিসিয়ামি, 1 বছর রোজার সমান। অর্থাৎ একটা রোজা, প্রত্যেকটা রোজা, এই নয়টা রোজা রাখলে 9 বছরের রোজার, জোরে বলুন, 9 বছর রোজার সমান। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা তিরমিজি শরীফের হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস, মেশকাতেও আছে। শুধু তাই নয়, ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। আর এই 1 থেকে 10 তারিখ, প্রত্যেকটা রাত, 1 থেকে 10 তারিখ প্রত্যেকটা রাতের মর্যাদা আল্লাহর কাছে, প্রত্যেকটা রাতের মর্যাদা, এক একটা রাতের মর্যাদা লাইলাতুল কদরের সমান। লাইলাতুল কদরের সমান। আমরা তো রমজান মাসে 27 তারিখে যে রোজা পালন, লাইলাতুল কদর পালন করি, 27শে রমজান, এটা তো নিশ্চিত না, ঠিক কিনা? 27 তারিখ হতেও পারে, নাও হতে পারে। এটা 21 তারিখ, 21শে রমজান হতে পারে, 23 রমজান হতে পারে, 25 রমজান হতে পারে, 27 রমজান হতে পারে, 29 রমজান হতে পারে। এটা তো একেবারে নির্দিষ্টভাবে 27 তারিখ না, কিন্তু এই দিনগুলা, এই রাতগুলা 1 থেকে 10 তারিখ জিলহজ শরীফের প্রত্যেকটা রাত এগুলার লাইলাতুল কদরের সমান, এবার একেবারে নিশ্চিত। ওটা তো নিশ্চিত না, যে কোনো রাতে হতে পারে। আর এগুলো নিশ্চিতভাবে লাইলাতুল কদরের সমান।